আজকে আমি আবারও একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো সরষে ইলিশ। সব বাঙালিদেরই খুব প্রিয় একটি রেসিপি। তা আমি কিভাবে বানাই সেটাই সবার সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি চার পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো এবার ভালো করে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে সামান্য লবণ দিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য হলদি পাউডার। এবার এক চা চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এপিট ওপিট দু পিটি ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ঠিক এইভাবে করে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। আর ইলিশ মাছটা সর্ষের তেলে বানালেই বেশ ভালো হয়। তেলটা গরম হয়ে এসেছে, আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে এসেছে। এবার আমি একটা টমেটো কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর কয়েক সেকেন্ড একটু মাখিয়ে নেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর টমেটোটা সেদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, হাফ চা চামচের একটু বেশি হবে। এরপর ভালো করে একটু কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আর একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দিলাম। এই পর্যায়ে এসে লবণটা একবার চেক করে নেবেন। তো লবণটা একটু কম হয়েছিল, আমি সামান্য লবণ অ্যাড করলাম। খুব সুন্দর ফুটে এসেছে। এবার এক এক করে মাছের পিসগুলো দিয়ে দেব। এবার মাছের পিসগুলো উল্টে দিতে হবে। তো খুবই সাবধানে উল্টাতে হবে, কেননা খুবই নরম মাছ, যাতে ভেঙে না যায়। আস্তে আস্তে করে সব মাছের পিসগুলো উল্টে দিতে হবে।
এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেব। সর্ষে বাটার সময় দুটো কাঁচা লঙ্কা, এক চিমটি লবণ দিয়ে সর্ষেটা বেটে নিলে কিন্তু তেতো হয় না। সর্ষে বাটাটা আমি সবসময় শেষের দিকেই দিই, আর শেষের দিকে দিলে একদমই তেতো হয় না, খেতে খুব ভালো হয়। তো এবার আমি ভালো করে মাছের সাথে মাখিয়ে নিলাম সর্ষে বাটাটা। এরপর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিলাম। একটু কালার এসে গেছে, এই কালার কালার লঙ্কাগুলো দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। এরপর কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব, ওই তিন মিনিট মতো রাখলেই হবে। তারপর দেখুন কত সুন্দর গ্রেভিটা ঘন হয়ে এসেছে। তো পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে সার্ভ করে দেখাচ্ছি। পুরোপুরি রেডি হয়ে গেছে সরষে ইলিশটা, আর দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। তা আমি যেভাবে ঘরে বানাই সেটাই সবার সাথে শেয়ার করলাম। তা আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এটা অসাধারণ খেতে হয় আর মোটেও তেতো হয় না। এইভাবে একবার বানিয়ে অবশ্যই দেখতে পারেন। তো এবার আমি সার্ভ করে নিচ্ছি। এবার আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করে নিলাম সরষে ইলিশটা। আর সরষে ইলিশের গ্রেভিটা দিয়ে ভাত মাখিয়ে খেতে জাস্ট দারুণ লাগে। আমাদের বাঙালিদের এইরকম সরষে ইলিশ থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। তো আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আপনার ফ্যামিলি কিংবা ফ্রেন্ডদের সাথে এই রেসিপিটা শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে বাই বাই।